ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগত MR Travels & Information থেকে। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। আজকে দুবাই নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিব। বর্তমানে আমাকে যারা আমার সাবস্ক্রাইবার আছেন, ভিউয়ার্স আছেন ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে, তারা আমার থেকে বিভিন্ন ধরনের আপডেট জানতে চাচ্ছেন। আজকে অনেকেই ফোন দিয়েছেন, ভাই আর দুবাই কি খুলছে নাকি পুরোপুরিভাবে, আপনারা কিসের ভিসা পাচ্ছেন, এগুলো কিভাবে ভিসা পাচ্ছেন, আমি যেতে পারবো নাকি? তো প্রথম বিষয় হচ্ছে দুবাই ভিসা এখন বন্ধ আছে, আপনারা নিজেরাও জানেন, এখনো কোনো ভিসা খুলে নাই। তবে বর্তমানে আমরা যেসব ভিসা পাচ্ছি এগুলো দুবাইয়ের বিখ্যাত কিছু কোম্পানি, যেসব কোম্পানি সরকারি এবং আধা সরকারি, তারা দুবাইতে বড় বড় সাপ্লাই করে, এই কোম্পানির লোকগুলো ওয়ার্কার সাপ্লাই করে। তো এই কোম্পানির লোকগুলো কিভাবে নেয়? প্রথমত এই বিশাল বড় বড় কোম্পানি যেমন Transguard group, সার্ভিস ফেসিলিটি, এরকম কিছু কোম্পানি আছে বেশ কিছু। এসব কোম্পানির বায়াররা, ক্লায়েন্টরা এখানে আসে, তারা আসার পরে এই ওয়ার্কারদের থেকে ইন্টারভিউর মাধ্যমে তারা লোক বাছাই করে, তারপরে সেই লোকগুলো তারা নির্দিষ্ট সময়ের পর ভিসা দিয়ে নিয়ে যায়। তবে এই ইন্টারভিউতে যারা টিকবেন তারা 5 থেকে 6 মাস, অনেকের 8 মাস, অনেকের 3 মাস এরকম সময় লাগতেছে, বেশ কিছু দিন সময় লাগতেছে, অনেকের 1 বছরও লাগছে এরকমও দেখছি। তবে আমি সর্বোচ্চ 3 থেকে 5 মাস 6 মাসের মধ্যে ভিসা আমাদেরগুলো হয়ে গেছে এ পর্যন্ত যেগুলো আমরা করছি, এর মধ্যে কিছু ভিসা 3 মাসের মধ্যেও পেয়ে গেছি। তো প্রথম বিষয় হচ্ছে আপনারা যারা ইন্টারভিউতে টিকবেন তারা অবশ্যই যেতে পারবেন, হয়তো একটু সময় বেশি লাগলেও। দ্বিতীয় বিষয় হচ্ছে ইন্টারভিউতে না টিকলে যেতে পারবেন না। এখানে যারা ইংলিশের উপর এক্সপার্ট অথবা হিন্দি জানেন তারাই শুধু যেতে পারবেন। আর প্রথম বিষয় হচ্ছে এই বিষয়গুলো আমরা কিভাবে পাই, যেহেতু কোম্পানিগুলো সরকারি বা আধা সরকারি কোম্পানি, তারা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে ভিসাগুলো বের করে দুবাই সরকার থেকে। তারা নির্দিষ্ট একটা সময় লাগে, 3 মাস, 2 মাস, 5 মাস, এই সময়ের মধ্যে বের করে এই ভিসাগুলো তারা ওয়ার্কারগুলো নিয়ে যায়, শ্রমিকগুলো। তো এই ভিসাগুলো এসব কোম্পানি ছাড়া অন্য কেউ বের করতে পারে না এখন বর্তমানে। শুধু বড় বড় যেসব কোম্পানি, সরকারি আধা সরকারি কোম্পানি, তারাই বের করতেছে, বিশেষ একটা প্রক্রিয়ার মাধ্যমে তারা সরকার থেকে নিতেছে। তো এই ভিসা বের করতে ভালোই সময় লাগতেছে। যারা এখনো ইন্টারভিউ দিচ্ছেন, মেডিকেল করছেন, দুবাই যাওয়ার জন্য অপেক্ষায় আছেন ইন্টারভিউ টিকার পরে, তো আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন, এটা 100%। আগে আর পরে একটু সময় হয়তো বেশি লাগতে পারে, অনেকের কম লাগতে পারে, বিষয়টা হচ্ছে এরকম। তো যারা যাবেন দুবাইতে যাওয়ার জন্য অপেক্ষায় আছেন বা যাবেন, যাওয়ার চিন্তা করছেন, তো যদি হিন্দি বা ইংরেজিতে ভালো এক্সপার্ট হন, আমাদের অফিসে আসতে পারেন, বিজয়নগর পানি ট্যাঙ্কি পল্টনে। আমাদের অফিসে এসে ইন্টারভিউ দিয়ে যদি টিকেন, তাহলে আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে ইনশাআল্লাহ দুবাইতে যেতে পারবেন, আমরা আশা রাখি। তো যারা আমার থেকে আপডেট নিতে চাচ্ছেন, এটাই হচ্ছে দুবাইয়ের সর্বশেষ আপডেট। দুবাই সম্পূর্ণরূপে বন্ধ আছে, তবে বিশেষ কিছু কোম্পানি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে ভিসা বের করতেছে, ওয়ার্কার ভিসাগুলো। তো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলে ভুয়া নিউজ দিতেছে, দুবাই খুলছে, এই করছে, সেই করছে। আসলে দুবাই ভিসা বন্ধ, তবে বেশ কিছু কোম্পানি আছে দুবাইয়ের, এইসব কোম্পানির ইন্টারভিউর মাধ্যমে ভিসা চালু আছে, এসব কোম্পানিগুলো লোক নিতেছে। তো আপনারা চাইলেও দুবাইতে যেতে পারবেন ইনশাল্লাহ। এই প্রক্রিয়া, এই প্রসেসিং এর মাধ্যমে আপনাদেরকে যেসব বলছি, এসব বিষয় যদি আপনাদের জানাশোনা থাকে, হিন্দি জানেন, ইংলিশ জানেন, তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে লাইক দিবেন। এখানে আমাদের বিভিন্ন সার্কুলার দেওয়া হয়, বিভিন্ন আপডেট দেওয়া হয়, মালয়েশিয়া থেকে শুরু করে সৌদি, দুবাই এবং বিভিন্ন ইউরোপ কান্ট্রির। তো এখানে আপডেট দিলে আপনারা নিউজ পাবেন এবং এখন থেকে আমার নতুন নতুন আপডেট ইনশাআল্লাহ আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। অনেকদিন ধরে কাজের ব্যস্ততার কারণে পারি নাই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।